আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আসলে বাচ্চাটাকে যে আমার কোলে দেখতে পারতেছেন, ওর এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, মানে যেটা আসলে বলতে গেলে অনেক কিছুই বলা লাগবে। আচ্ছা, মেইনলি ওর কি সমস্যাটা হয়েছে আপনি একটু বলেন তো।
সমস্যা, পায়খানা দিয়ে রক্ত পড়ে, মানে খাওয়ার সাথে সাথে বমি করে আর পেট ফুলে গেছে। ডাক্তার বলছিল সেপ্টিসেমিয়া হয়েছে, এটা মানে অপারেশন করা লাগবে, মানে অপারেশন করতে এক থেকে দেড় লাখ টাকা লাগবে। কিন্তু আমি তো গরিব মানুষ, মানে আমার তো মানে অত টাকা নেই।
না।
আমার মেয়ের এই মুহূর্তে অপারেশন করব, তো আমি মানে সবার থেকে সাহায্য চাচ্ছি, যে যাই পারেন মানে আমাকে একটু সাহায্য করেন, যাতে আমার প্রথম বাচ্চা আমি বাঁচাতে পারি। মানে আমার বাবার বাড়ি থেকে আমার কানের দুল দিত, নূপুর দিত, আমি সেগুলো বিক্রি করে প্রথম মাসে।
তারপর?
তারপরে রাজশাহীতে মানে আমার শ্বশুর আমার একটা গ্যাসের চুলা ছিল, মানে পরবর্তীতে আমি কারো কাছে যখন পাই নাই আমি সেটাও বিক্রি করছি। মানে এমন পর্যায়ে মানে যদি মানুষের সামর্থ্য থাকে তাহলে তো মানে কেউ কারো কাছে হাত পাতে না, কিন্তু আমার মানে কোনো কিছুই আমার নাই যে সেটা বিক্রি করে আমি আমার মেয়ের চিকিৎসা করাবো।
মানে যখন প্রথম উনি আমার কাছে আসলো, আমি তো ছিলাম না, আমার যে ম্যানেজার ছিল ওনাকে এসে বলছে। তো আসলে আমার কাছে এতটা খারাপ লাগছে, ওর বয়স কিন্তু তিন মাস, চার মাস, চার মাস ওর বয়স, কিন্তু ওরা দেখে মনে হচ্ছে কি একদম সাত দিনের বাচ্চার মতো।
চার মাস।
ওর ওয়েট এখন ওই রকমই, মানে বাচ্চা জন্মের পর যে ওয়েট থাকে তিন কেজি সাড়ে তিন কেজি, ওর ওয়েটটা কিন্তু সেম ওই রকমই রয়েছে। তো এই রোগের কারণে আর কি, আর ওনার মেইন হচ্ছে যে অপারেশনটা করানো লাগবে, এই অপারেশনের টাকাটা আসলে ওনাদের নাই। আমাকে সে অনেকভাবে রিকোয়েস্ট করছে, তো ভাবলাম যে আমি একটু হেল্প করি, আপনাদের সামনে একটু ভিডিওটা তুলে ধরি, যদি আপনারা একটু পাশে দাঁড়ান। আসলে আমার তো এত সামর্থ্য না যে আমি সম্পূর্ণ টাকা দিতে পারবো, আমার যতটুকু সামর্থ্য আমি সবাইকে চেষ্টা করি যে একটু পাশে দাঁড়ানো। একটু পেটটা একটু দেখান তো, যে পেটে কি সমস্যা, পেটে
পেট মানে পেট এরকম ফোলা থাকে, হ্যাঁ।
এই যে, এই যে শক্ত হয়ে গেছে, এই যে পেট একদম শক্ত হয়ে গেছে। আচ্ছা, ডাক্তার কি বলছে অপারেশন না করালে কি?
না, আমরা রাজশাহীতে যখন গেছিলাম তখন বলছিল ওষুধের দ্বারাই কমবে, কিন্তু পরবর্তীতে যখন গেছি তখন বলছে ওষুধের দ্বারা এটা কমা সম্ভব না, অপারেশন করতেই হবে।
অপারেশন না করালে বাঁচবে না।
না।
তো সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, তো ওনাদের নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, বিকাশ নাম্বার। আপনার বিকাশ নাম্বার কি মনে আছে?
হ্যাঁ, zero one three zero two four zero six nine five eight, zero one three zero two four zero six nine five eight.
একটু বলেন নাম্বারটা, আবার একটু বলেন।
এটা নগদও করা আছে, আবার বিকাশও করা আছে।
বিকাশে করা। তো সবাই একটু এই বাচ্চাটার পাশে দাঁড়ান। আসলে ওর যে হাসি মুখটা, মানে দেখেন, ও নিজেও জানে না যে কি রোগে আক্রান্ত, যে ও বাঁচবে কি বাঁচবে না, ও নিজেও জানে না। তো সবই আল্লাহ পাকের ইচ্ছা। এখন আপনারা যদি একটু পাশে দাঁড়ান, যদি ওনারা একটু হেল্প হয়। আসলে একেবারেই গরিব মানুষ, ওনারা এমন সামর্থ্য নাই যে অপারেশন করার, যদি সামর্থ্য থাকতো, একটা মানুষ কিন্তু সহজে কারো কাছে হাত পাতে না। একটা মানুষ যখন শেষ পর্যায়ে চলে যায় তখনই কিন্তু মানুষের কাছে হাত পাতে। টাকাটা দেন তো, এটা আপনি রাখেন, হ্যাঁ একটু টাকাটা গুনে নেন।
ভাইয়া আপনার মানে অনেক অনেক ধন্যবাদ, মানে আমি আপ- আপনি আমার মেয়ের পাশে দাঁড়াইছেন।
না, আমি আসলে আমরা আমি আরো দিতাম। আমার মানে এই অবস্থা হয়েছে, এখন তো দেশের অবস্থা পরিস্থিতি কিরকম জানেন, আমার সেলুনও বন্ধ ছিল, ফেসবুকে ইনকাম ছিল না। তাছাড়া আমি যদি ইনকাম থাকতো আমি আরো দিতাম। আমার যত আমার মনে হচ্ছে কি যে আমার সবটুকু আমি ওর ওটা দিয়ে দেই। তো একটা রিকোয়েস্ট করবো, আপনারা যে যতটুকু পারেন একটু হেল্প করবেন, আর যদি না পারেন একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন আহ, ভালো কিছু মানুষের চোখে পড়ে যারা একটু হেল্প করতে পারবে, যেন ওর জন্য একটু হলেও উপকার হয়।